বাংলাকে বারবার বঞ্চনা করা হচ্ছে কেন মোদী সরকার জবাব দাও। বাংলাকে বারবার বঞ্চনা করা হচ্ছে কেন মোদী সরকার জবাব দাও। বাংলাকে বারবার বঞ্চনা বঞ্চনা করা হচ্ছে কেন মোদী সরকার জবাব দাও।
নীতি আয়োগে মমতা ব্যানার্জি
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তেল কই? ও তেল দেওয়া হয়ে গেছে।
যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। বাংলাকে বারবার বঞ্চনা করা হচ্ছে কেন বিজেপি জবাব দাও, দাও। নীতি আয়োগে মমতা ব্যানার্জির কণ্ঠ জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস দূর থেকে।
পায়ে দাও, পায়ে পায়ে দাও। মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা হলো কেন মোদী সরকার জবাব দাও। নীতি আয়োগে বাংলার কণ্ঠকে রুদ্ধ করা হলো কেন বিজেপি সরকার জবাব দাও। বাংলাকে অপমান করা হচ্ছে কেন মোদী সরকার জবাব দাও। বন্দে মাতরম। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ক্ষমতায় আসার পরে যোজনা কমিশনটা উঠিয়ে দিয়েছে, নীতি আয়োগ তৈরি করেছে। তো বাংলার দাবি দাবাকে নিয়ে বাংলার শুধু নয়, ভারতবর্ষের যে বিরোধী রাজনীতি দলগুলি আছে বা বিরোধীরা যেখানে যেখানে ক্ষমতায় আছে তাদের হয়ে আমাদের জননেত্রী আজকে কথা বলতে গিয়েছিলেন নীতি আয়োগে, কিন্তু তাকে তাকে কণ্ঠ তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে, বাঙালি এবং বাংলার কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে, বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে। আমরা এর আগে দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে পার্লামেন্টের মধ্যে। তাই এই গণতান্ত্রিক ব্যবস্থায় যেখানে বিরোধীদের কণ্ঠরোধ করে দেওয়া হয়, আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী, সাতবারের সাংসদ, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং বাংলাকে অপমান করা হয়, এই অপদার্থ বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি।